আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে facebook নিয়ে আসলে বলার কিছু নাই। facebook প্রতিদিনই হচ্ছে আপডেট, নতুন নতুন ফিচার নিয়ে যুক্ত করতেছে। জানি না কবে content monetization সেটা পেয়ে যাব, কারণ আপনারা যারা পেয়েছেন তারা তো অনেক সুখী আছেন, শান্তিতে আছেন। কারণ আমরা যারা অনেক হচ্ছে পরিশ্রম করার পরেও content monetization সেটা পাচ্ছি না, আমরাই জানি একমাত্র আমাদের দিন কেমন যাচ্ছে। এত কষ্ট করে এত গরমের মধ্যে হচ্ছে video বানাই, তারপরেও এত হচ্ছে হতাশা হয়ে মানে যাচ্ছি, যা হচ্ছে বলার মতো না আপনাদেরকে। আমাদের সে ছোটো ছোটো ইউজারগুলো হচ্ছে যাদের পেজ একদমই ডাউন, তারা কিন্তু ফেসবুকে হচ্ছে content monetization setup কিন্তু পেয়ে যাচ্ছে, শুধু আমরাই পাচ্ছি না। আমাদের পেজ মোটামুটি ভালো আছে, পেজ রিকমেন্ডেশন, মনিটাইজেশন স্ট্যাটাস সব কিছু আমাদের গ্রিন সিগন্যাল আছে। তারপরেও আমরা কেন যে হচ্ছে content monetization setup পাচ্ছি না, এটা একমাত্র facebook কর্তৃপক্ষই জানে। কারণ এখন পর্যন্ত কোনো কাজ আমরা থেমে নাই, কাজ কন্টিনিউ করে যাচ্ছে। এখন জানি না কপালে হচ্ছে কবে content monetization setup পেয়ে যাবো। তবুও ধৈর্য হারা হয়নি, অনেক অনেক সময় মন খারাপ হয়, তারপরে হচ্ছে কাজ থামিয়ে দেয়নি, কাজ চালিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ কাজ করে যাবো যতদিন পর্যন্ত না content monetization setup না পাবো। প্রচুর ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করতেছি, এখন জানি না আর কতদিন ধৈর্য সহকারে কাজ চালিয়ে যাবো, কারণ যতদিন যাচ্ছে তত হতাশা হচ্ছে। জানি না কবে content monetization setup পেয়ে যাবো। আপনারা যারা হচ্ছে লেগে আছেন ফেসবুকের সাথে, অনেকেই বড় বড় ইউজাররা বলে বা বড় বড় যারা সিনিয়র আছে তারা বড় ফেসবুকে অনেক কিছু রয়েছে, ফেসবুকের সাথে লেগে থাকুন। অনেক দিন হলো লেগে আছে, এখন পর্যন্ত কোনো সাকসেসফুল হতে পারতেছি না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা হচ্ছে হতাশা ব্যক্ত না হয়ে আগের মতোই আমরা কন্টেন্ট আপলোড করে যাবো। দেখি facebook আমাদের দিকে কত ধৈর্য পরীক্ষা করে, কত হচ্ছে হতাশা করতে পারে, আমরা এবার দেখব। কারণ আমরা যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে মানুষের সামনে উঠে দাঁড়াতে পারবো, আমাদেরকে অবশ্যই কিছু পেতে হলে আমাদেরকে অনেক সময় ধৈর্য ধরে কাজ করতে হবে। কারণ ধৈর্য যার আছে তার সফলতা নিশ্চয়ই আছে, মহান আল্লাহ পাক কিন্তু এটা বলেছেন। কাজেই আমরা কোনো হতাশা হব না, অনেক হচ্ছে তাড়াহুড়ো করবো না, আমরা যেভাবে কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ সেভাবেই কাজ চালিয়ে যাব। আর এখানে নিয়মিত আমরা ফেসবুকে কাজ চালিয়ে যাব, দেখি কতটুকু আমরা ধৈর্য সহকারে কাজ চালিয়ে যেতে পারি। কারণ ফেসবুকে যদি আমরা কাজ করি, এখানে কিন্তু অনেক সময় অনেকেই কিন্তু সফলতা অর্জন করেছে, এটা কিন্তু একদিনে না, দুই দিনে না, 3 মাসে না, এখানে মিনিমাম আপনাকে 6 মাসের কাজ করার কিন্তু অপেক্ষা বা ধৈর্য সহকারে কাজ করার অভিজ্ঞতা এখানে নিয়ে আসতে হবে। সরি, অভিজ্ঞতা না, মানে 6 মাসের হচ্ছে ধৈর্য হচ্ছে আপনাকে এখানে কিন্তু নিয়ে কাজ করতে হবে। কারণ এখানে যদি আপনি 6 মাস হতে কাজ করতে পারেন, এখান থেকে কিন্তু ভালো কিছু একটা করতে পারবেন। কারণ ফেসবুকে যারাই হচ্ছে লেগে থাকে, যারাই হচ্ছে ধৈর্য সহকারে এখানে কাজ করতে থাকে, তারা কিন্তু কেউ নিরাশ হয়নি, এখান থেকে ভালো কিছু করতে পেরেছে এবং অবশ্যই হচ্ছে নিজের পরিবার এবং নিজের কেরিয়ার কিন্তু করতে পারছে। আমরা কিন্তু হচ্ছে পুরুষ মানুষ, আমাদের কিন্তু অনেক হচ্ছে অডিয়েন্স আছে যারা হচ্ছে মহিলা বা হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, তারা হচ্ছে মহিলা বা মেয়ে মানুষ হয়ে যদি পারে, তাহলে আমরা কেন পারবো না? এটা যদি মনে হচ্ছে জিদ করে রাখি, তাহলে অবশ্যই আমরা এখানে হতাশা না হয়ে এখান থেকে কাজ ভালো করে কিছু করতে পারবো ইনশাল্লাহ। আমার যারা অডিয়েন্স আছেন, যারা ফ্যান ফলোয়ার আছেন, তারা অবশ্যই আপনারা হতাশা না হয়ে, কারণ ধৈর্য সহকারে আপনারা কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ এই facebook প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করতে পারবেন। কারণ ফেসবুকে কিছু একটা রয়েছে ভাই, ফেসবুকে লেগে থাকুন, ফেসবুকে কিছু একটা রয়েছে। ফেসবুকে যদি সবাই কাজ করে, যদি সবাই সফলতা অর্জন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না, আমরা কেন পিছিয়ে থাকবো? কারণ আমরা হচ্ছে একটু থেকেই অনেক হতাশা হয়ে থাকি, কাজ করতে থাকি, কারণ একটু হচ্ছে অল্পতে কেউ কখনো বা শর্টকাটে কিন্তু কোনো রাস্তা নেই আপনাকে সফলতার। এখানে অনেক আপনাকে ধৈর্য ধরতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, তাহলেই কিন্তু আমরা এখানে সফলতা অর্জন করতে পারবো। তো প্রিয় অডিয়েন্স যারা আমার আছেন, ফ্যান ফলোয়ার আছেন, আপনাদেরকে এতক্ষণ যা বললাম এটা কিন্তু মনের অজান্তেই কিন্তু বলেছি। আজকে কিন্তু অনেকটা কিন্তু হতাশা হয়ে বলছি, কারণ এর আগে কখনো এইভাবে হতাশা হয়ে বা আবেগপ্রবণ হয়ে কিন্তু আপনাদের কাছে এই কথা কখনো বলিনি। কারণ লং টাইম হলো এখানে কাজ করতেছি, কোনো সেট আপ পাচ্ছি না, এটা মন খারাপ হওয়ারই কথা। আপনারা যারা হচ্ছে আমার মতো লং টাইম কাজ করতেছেন তারাও কিন্তু ফেসবুকের উপর নির্ভর করে আছে এখানে ভালো কিছু একটা করার আশা। কারণ ফেসবুকের প্রতিনিয়ত হচ্ছে মানে আপডেট যখন শুরু হয়েছে সে এখন পর্যন্ত আমার জানা মতে ফেসবুকের আপডেট এখনও শেষ হয়নি। এখন কবে নাগাদ আপডেট শেষ হবে এটা সে পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে, কারণ ফেসবুকে হচ্ছে সময় দিতে হবে। এখানে যদি আমরা ফেসবুককে সময় দিই এখান থেকে ভালো কিছু করা সম্ভব। ফেসবুকের আপডেট শেষ হলেই এখান থেকে দেখবেন, যেহেতু facebook হচ্ছে অনেকেই হচ্ছে content monetization দেওয়া শুরু করেছে, এখানে তো আপনাকে আমাকে হচ্ছে ব্যক্তিগতভাবে হচ্ছে আমাদের উপর জেদ বা ক্ষোভ কোনো কিছু নাই। এখানে যদি কাজ করতে থাকে ইনশাল্লাহ আমাদেরকে কোনো না কোনোভাবে আমাদের যদি কাজে কোনো ভুল না থাকে, আমাদের কন্টেন্টে যদি হচ্ছে কপিরাইট বা অন্যের video না থাকে, আমরা যদি হচ্ছে লিগেলভাবে কাজ করতে থাকি, তাহলে facebook আমাদেরকে একদিন না একদিন content monetization setup অবশ্যই দিবে। কারণ ফেসবুকের সাথে তো আমাদের কোনো দ্বন্দ্ব বা কোনো দ্বিধা নেই। কারণ তাহলে সবাই যদি পায় আমরা কেন পাবো না? কাজেই আপনারা ধৈর্য সহকারে কাজ চালিয়ে যান। এখানে আপনাকে প্রতিনিয়ত reels video আপলোড করতে হবে, লং video আপলোড করতে হবে, নিজের ফটো আপলোড করতে হবে এবং টেক্সট আকারে পোস্ট যেগুলো আছে সেগুলো আপনারা পোস্ট করবেন এবং আপনাকে মাঝে মধ্যে একটু লাইভ করবেন। কারণ এগুলো হচ্ছে ফেসবুকের যে রুলস আছে content monetization, আগে এরকমটা ছিল না। আপনাকে reels একটা video viral হলে বা এটা কিন্তু আপনাদেরকে reels এর হচ্ছে সেট আপ দিয়েছে। যেহেতু একটা অনেকগুলো টুলস নিয়ে একটা হচ্ছে সেট আপ আসছে content monetization, তো সেক্ষেত্রে আমাদেরকে একটু পরিশ্রম করতে হবে, এখানে লেগে থাকতে হবে, প্রচুর ধৈর্য সহকারে কাজ করতে হবে। তো সবাই এ পর্যন্ত ভালো থাকুন আর কাজ চালিয়ে যান, কেউ হতাশ হবেন না। আসসালামু আলাইকুম।